Our hearts beat to the city streets. We began to feel the fire. Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সকাল সকাল সব মশামুছি করছি। হ্যাঁ কারণ হ্যাঁ কারণ কি বলো তো, আমি যেটা বেসিক্যালি করি সেটা কি করি বলো তো, আমি তোমাদেরকে নিজের বন্ধু বলে, নিজের পরিবারের সদস্য বলে আমি কিন্তু তোমাদেরকে কথাগুলো বলছি, কোনো লজ্জার কোনো বিষয় না। এটা আমাদের একটা সবথেকে মেয়েদের আর কি, মেয়েদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো হ্যাঁ, পিরিয়ড পিরিয়ড নিয়েই আমি বলছি। পিরিয়ডটা দেখো, পিরিয়ডটা আমাদের খুবই একটা মানে কি বলবো, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই না বলো? হ্যাঁ, আর আমার চার দিন আমি যেটা করি, আমার মানে কি বলো তো, তিন দিনের পর যেটা চার দিন যেটা আমরা স্নান টান করি, তারপরে ঠাকুর দেবতাকে জল দিই আর কি, বুঝতে পারছো তো? তো হ্যাঁ, সেটাই আর কি। তো আমার ঘরে তো হ্যাঁ, আমার ঘরে কেউ দেওয়ার মতন লোক থাকে না, আমাকেই এটা করতে হয় বেসিক্যালি। আর ছোটো মেয়েকে বললে মেয়ে আমার কাজ আরও বাড়িয়ে দেয়, তার জন্য আমি বাবু বলি না, আমি নিজেই করি। যখন আমার চার দিন হয়ে যায় তখন আমি স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তারপর আমি পুজো করি আর কি। আর হ্যাঁ, সন্ধেবেলা দাদাভাইকে বলি দুটো ধূপকাঠি দিয়ে দাও, একটা উঠোনে একটা ঘরে, সেটাই আমি বলি। আর আমি যেটা করি, যেদিনকে আমার চার দিন হয় সেদিনকে কিন্তু আমি পুরো ঘর দূর আর কি পুরো পরিষ্কার করে নিই। তো দেখতে পাচ্ছ আমি সেটাই করছি সকাল থেকে। হ্যাঁ, পরে আগে ঝাড়ু দিয়ে নিয়েছি, যেখানে ঝুল ছিল সেগুলোও নিয়েছি। হ্যাঁ, আমি যদি সপ্তাহে না পারি কিন্তু মাসে মাসে আমার যখন যেটা পিরিয়ডটা হয় সেই চার দিনে কিন্তু আমি এই কাজটা করি। এটা প্রত্যেক মাসেই আমাকে এটা করি। যখন আমি বিছানা চাদর যখন তুলবো তখন পুরো আমি ঝুল ঘর দূর একটু মোছামুছি করে নিই, তারপরেই কিন্তু আমি পরিষ্কার চাদর একটা পেতে নিই। তো সেটাই করছি। দেখছো শোকেসে, হ্যাঁ শোকেসের ভেতরে আমি মুছতে পারি না, এটাই করি। দেখেছো, দেখো দরজার এগুলোতে কত ঝুল পড়েছে, এটা জানলা। এবার দেখো সত্যি কথা, আমি তো প্রতি সপ্তাহে নিতে পারি না, অত বাচ্চা কাচ্চা সংসার সামলে আমি অত পরিষ্কার করতে পারি না। তো এই সময়টাই কিন্তু আমি করি এই কাজটা। তো সেটাই এখন করছি। আর আমি মনে করি যে চাদরটা তুলবো মানে একটু পরিষ্কার করে নিই তাহলে ভালো হয়। হ্যাঁ, চাদর কিন্তু আমার তোমার সপ্তাহে হোক বা দু সপ্তাহে হোক চাদর কিন্তু পরিষ্কার করে নিই আমি কিন্তু। হ্যাঁ, আর এই সময়টা তো করতেই হবে, যদি আমি তার কালকেও কেচে রাখি তো আমাকে এই চার দিনে আর কি এটা কাচতে হয়, তো সেটাই আমি করব। তো চাদর সেটা তুলে দিয়েছি, ওয়ার বালিশের ওয়ার ফোয়ার সব খুলে দিয়েছি, কারণ ওগুলো আগে ভিজিয়ে রেখেছি গরম জলে আর কি, একটু পরে কাচবো। আর হ্যাঁ, আমি আজকে স্নান টান করিনি, কারণ ভেবেছি একদিন আজকে পুরো একবারে কাজ সেরে তারপরে আর কি স্নানটা করবো। তো দেখতে পাচ্ছ চাদরটা আমি অন্যই পাচ্ছি।
তো দেখো মেয়েও, আমার তো আর একটা কাজ নাই যে আমি ঘর দোর পরিষ্কার করছি বলে আমার বাচ্চাদেরকে দেখবো না, সেটা কিন্তু না, আমাকে ওদেরকেও দেখতে হবে, এর মধ্যে দিয়েই দেখতে হবে। তো দেখতে পাচ্ছ মেয়ে টিউশনি করছিল, পড়তে গেছিলো, তো সেখান থেকে আর কি নিচে নেমে এসেছে। তো ও তো সকালবেলায় জানো কিছু খেয়ে যায় না, তো ওকে এই সময় নেমে আসে। তো এখন আমি আর কি ছাতু বানিয়ে দেবো। তো কাজ আমার হাতের কাজ এখন বন্ধ রেখেছি, কারণ মেয়েকে এখন খাওয়াবো আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। ছেলেকে খাইয়ে আমি চা খেয়ে কাজে লেগে গেছি, দাদাভাইও চা খেয়ে চলে গেছে। তো তারপরে আমি আর কি কাজে লেগেছি। দাদাভাই চলে গেছে, দাদাভাই যা খায় সেটাই খেয়ে গেছে, আর আমিও চা খেয়েছি, ছেলেকেও খাইয়েছি। তো এখন মেয়েকে খাওয়াবো আর কি, মেয়ের পালা। তো মেয়েকে আমি খাওয়াবো না, মেয়েকে এটা বানিয়ে দেবো, মেয়ে নিজেই খাবে আর কি। তো মেয়ে খেয়ে উপরে চলে যাবে। তো তারপর আবার আমি আমার কাজে লাগবো। আর দেখতে পাচ্ছ এখন আমি ছাতুটাই খুলছি এখন। আর আমাদের মেয়েদের নানান ধরনের কাজ থাকে সংসারে। সংসারে দেখো বাইরে যে মেয়েটা কাজ করে, চাকরি বাকরি করে, তাদের কিন্তু এক জায়গাতে বসেই কাজ চাকরি করতে হয়। আর আমাদের কিন্তু সংসারে অনেক রকমের কাজ, তাই না বলো? আমরা আমাদের দিনের মাসের শেষে আমাদের কোনো মাইনেও নেই, কিন্তু আমাদের কাজেরও শেষ নেই। তো সংসারে আমাদের নানান ধরনের কাজ থাকে। হ্যাঁ, আবার এর মধ্যেও আবার আমি না হয়তো যাই না জমিতে, কিন্তু অনেকে আছে আমাদের আশেপাশে সবাই জমিতেও যায়, জমিতেও কাজ চাষবাসের কাজ করে আর কি। অনেকে মাঠে খাবার নিয়ে যায়, আবার কোনো সবজি থাকলে সেগুলো তুলতে যায়। আমিও মাঝে মাঝে যখন দাদাভাই সবজি লাগাতো, একবার মটরশুঁটি লাগাতো, তখন আমি গেছিলাম। তো সব সময় না, আমাকে অত নিয়ে যায় না, তো অনেকে যায়। তো আমার সংসারে আমার অনেক কাজ থাকে, সেগুলোই আমি বাড়ির ভিতরে আর কি, সেগুলোই আমাকে করতে হয়। বাচ্চা কাচ্চা নিয়ে সংসারের কাজ, আমার এটাই হচ্ছে আমার চাকরি, আমার জব। কিন্তু মাসের শেষে কোনো মাইনে নেই আমাদের। তো দেখো আবার কাজে লেগে পড়েছি, বললাম না আমি এইখানে এই এই সময়টায় আমি পুরো পরিষ্কার করে খাটের যাবতীয় আলনা কোন যেখানে যা আছে সবই মোছামুছি করি। তো তারপরে এবার ওগুলো হয়ে গেছে, তো এবার পরিষ্কার করবো ঘাটের তলা থেকে মেঝেটা আর কি ঝাঁট দিয়ে আর কি, যত রাজ্যে নোংরা মানে পরিষ্কার তো করা হয়, এবার সবসময় তো হয় না। আর দেখো এগুলো পরিষ্কার করতে গিয়ে কত রকমের জিনিস বার হবে এখন, কারণ আমার এই গোপু না কোথাকার জিনিস কোথায় ফেলে দেয়। ওই দেখো দেখেছো, আদা আদা বেরোচ্ছে না, আলু বেরিয়েছে আর পেঁয়াজ বেরিয়েছে ওখান থেকে। এটা হচ্ছে তোমার মিট কেসের নিচ থেকে। তো আমার যখন কোনো সবজি ধরো আনাজ, কোনো পেঁয়াজ রসুন আলু ঘরে হয়তো বাড়ন্ত হয়, তখন আমি কিন্তু খাটের নিচ এই এই নিচগুলো দেখি, কারণ জানি আমার ছেলে মেয়ে এগুলো ফেলে দেয়। তো সেই সময় আমি খুঁজেও পাই। তো ঘরটা পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ, বাইরে নেব না, বাইরে ঝুলটু নেওয়ার মতন সময় এখন আর আপাতত নেই আমার। আমি ঘরটাই নিচ্ছি এখন, কারণ বাইরে অত কিছু নিতে গেলে না, মেয়ে স্কুল আছে, মেয়েকে তাহলে আর ভাত দিতে পারবো না সময়ে আমি। তো এই যা এটুকুনি করেছি, তো তারপরে আর কিছু করবো না, যা বারান্দাটা ঝাঁট দিয়ে নেবো, কারণ সকালবেলায় সব ঝাঁট দিয়েছি, এখন আর একবার দেবো আর কি।
তো দেখো এগুলো শোকেসে, এই শোকেস না ড্রেসিং, এই মিট কেসের ওপরটাও নিয়েছি। দেখো খাটে পুরো বিছানা ঠিক করা হয়ে গেছে। তো এখন এসেছি বাইরে বারান্দাটা ঝাড় দেবো বলে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি বারান্দাটা ঝাড় দিচ্ছি। দেখো বেসিন বেসিন টেসিনও পরিষ্কার করে নেবো। আর ছেলের খেলার সঙ্গী হচ্ছে এখন ওই যে তোমার ব্রাশদানিটা আর কি, তো এখনও ওটা নিয়েই খেলা করে। তো তারপরে এসে ওই দিকে ঝাঁট হয়ে গেল। তো এখন তো উঠোনের দিকে নামবো। হ্যাঁ উঠোনে এখন ঝাঁট দেবো না, কারণ ঘরটা একটু মোছামুছি করে নেবো, তারপরে উঠোনে নামবো আর কি। তারপরে বারান্দা ঘর নিয়ে তারপরে নিচে নামবো। তারপরে দেখো একটু মুছেও নেবো, এই ফাঁকে একটু মুছেও নিয়ে একবার যেখানে ঝাড়ু যেখানে দিয়েছি, হ্যাঁ আর ঠাকুরের তলাগুলো এখন নেবো না, কারণ স্নান টান করবো তো তার জন্য এখন নেবো না, পরেই নেবো। আশেপাশেগুলো আর কি নিচ্ছে এখন। তো দেখতে পাচ্ছ দেখো আমি এখন বেসিন পরিষ্কার করছি। আর এই সময় ছেলে এসে একটা কাঁচা লঙ্কা নিয়ে, আমি অত খেয়াল করি না, আমি ওকে বললাম যাও রেখে আসো। আর ও কাণ্ড করেছে জানো, ও ওখানটায় কী করবে আরে না রেখে ওই দেখো কামড় দিয়ে দিয়েছে, দেখেছো? ওই দেখো কান্নাকাটি করছে। তো কী কাণ্ড দেখো দিনই, দেখো কী করবো এখন আমি জিভটা ছুলে ছুলে দিচ্ছি আর কি গামছায় করে। যেদিকে না তাকাবো সেদিকেই আমার ওই রকমই একটা অবস্থা হবে। ওই দেখো দুটো করে দিয়েছে, দেখেছো কি জ্বালাতন বলো তো। এই দেখো আবার নিতে যাচ্ছে। তখন আমি ওর হাতটা আর মুখটা ধুয়ে দেবো। তারপরে কি করবো, একটু চিনি দানায় খাইয়ে দিতে হবে, কিছু তো করার নেই, আর কি দেবো এখন। আর গুড় ফুড় কিছু নেই, চিনির দানাটাই আছে, ওটাই মুখে ঘষে ঘষে জিভে দিচ্ছি।
জিভ দেখি, জিভ দেখি, জিভ দেখি, জিভ দেখি, দেখি জিভ দেখি।
তো দেখো খাচ্ছে এখন চিনির দানাটা, আর আমি তো হেসে পাগল হয়ে যাচ্ছি, কী বলবো। দেখো গপু এখন কি করবে, জিভ বার করে হ্যাঁ হ্যাঁ করছে।
কা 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 চিনি কা।
আমি তোর মুখে একটু চিনি দানা দলিয়ে দিয়েছি। তো তারপরে এখন দেখো তো কত ভেজানো ওগুলো কাচবো এখন। তো চলো কেচে কুচে নিই। তো আমার কাচাকুচি সব হয়ে গেছে। এ দেখো স্নান টান করে আমি চলে এসেছি। আর গপুকে দেখতে পাচ্ছ বালতি নিয়ে উপরে গেছে, কারণ ওকে আমি বলেছি যে আমি উপরে যাব। আর এই যে ছোটো আলুগুলো বাছতে অনেক সময় লাগবে, আর বড় আলুটা শেষ হয়ে গেছে, দেখতে পেলে সব খারাপ হয়ে গেছে। তো এখন আর বড় আলু নেই, ছোটোগুলোই আছে। তো সেগুলো এখন ছাড়াতে অনেকটা সময় লাগবে। তো এখন কি করবো, এটাই প্রেশারে ভরে দেবো, তাহলে একটা সিটি মারলে আর কি ছেড়ে যাবে। তো এখন সেটাই করবো দেখো। তো এই দেখো এখন আমি বসিয়ে দিলাম, একটা সিটি দিলেই আর কি হয়ে যাবে। আর ওদিকে তাড়াহুড়ো করে ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, ঠাকুর পুজো এখনও দিইনি, কারণ আগে ভাতটাই বসিয়ে দিচ্ছি, কারণ পুজো ওসব করতে গেলে না মেয়েটার খেতে পাবে না, তো তার জন্য আর কি আগে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো তারপরে এদের ঠাকুরের বাসন করে একটু ধুয়ে নেবো, তো তারপরে আর কি পুজো দিয়ে তারপরে আবার খাওয়ানো দাওয়ানো শুরু করবো। তো তারপর পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে মেয়ে নতুন ড্রেস পেয়েছে, তো সেটাই আমাকে দেখাচ্ছে।
পরিয়েও দিয়েছি, স্নান টান করিয়ে দেখো, তারপরে ভাত দিয়ে দিয়েছি। হ্যাঁ ভাত আমাদের ভাত এখনও হয়নি, এটা যে সেন্টার থেকে দিয়েছে সেই ভাত ডিম। আর আমি ওখানে পটলটা সিদ্ধ আর কি ভালো তাও হয়নি, তাও তাড়াহুড়ো করে দিয়েছি। আর আমার প্রেশারে আলুটা হয়ে গেছে, তো এই আলুটা মাখা দিয়েছিলো বলে এটাই আর কি দিয়ে দিচ্ছি, ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেবে এখন। তো এই দেখো মেয়েকে কিন্তু আমি আজকে আর খাওয়াবো না, মেয়ে বলছে আমাকে তুমি মাখিয়ে দাও, আমি নিজে হাতে আজকে খেয়ে নেবো, তোমার খুব কাজের তাড়া আছে। তো আমি সেটা এখন করব, ও আজকে নিজেই খাবে, আমি জাস্ট মাখিয়ে দেবো। তো মেয়েকে স্কুলে ছাড়তে যাব, তারপরে দুধ নিয়ে আসবো ওই পথে, তারপরে এসে ছেলেকে আবার খাওয়াবো। তো আমার কখন খাওয়া সেটা এখন ঠিক নেই, আগে ওদেরকে তো দিই। আর এদের রাতে হয়েছিল সেই চিকেন, তো মেয়ে নেবে বলছে, তাই সেটা এখন গরম করছে। দেখো মেয়ে রাতে তো খায়নি ভালো করে, তো এখন বলছে আমি নেবো একটু, তাই এখন গরম করছি, যদি একটু খেয়ে যায় তাহলে খাবে। তো ওকে একটু ভালো করে গরম গরম না করে দিলে না ও খেতে চায় না। আমি একটু ঘন হলেই হবে, কিন্তু ওর বাবা আর ওর মেয়ে পুরো এক হয়ে গেছে, ওদেরকে বেশি করে গরম করে দিতে হবে। তো তারপরে দেখো খাওয়া হয়ে গেছে, ও কিন্তু চিকেন খায়নি। আর এদিকে ছেলে কটু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওকে আমি বলেছি যে দুধ নিয়ে আসবো ওই পথে, তার জন্য কটু নিয়ে ও দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে দেখি চিকেনটাও খায়নি, জাস্ট সিদ্ধ দিয়ে ভাত আর ডিম সিদ্ধ দিয়ে খেয়েছে। তা চলো আমি এখন ওকে দিয়ে আসবো। আর ওই পথে বললাম যে দুধটাও নিয়ে আসবো, তারপরে এসে বাকি রান্নাগুলো করব। রান্না আজকে সেরকম হয়তো কিছু করতে নাও পারি, কারণ আজকে আমি আর পারছি না, অত কিছু মোছামুছি কাচাকুচি করেছি না, আর শরীরে আর পারছি না আজকে, এখনও তো মেলাও হয়নি। তো চলো ও দেখো ওদেরকে দিয়ে আসলাম, মেয়েকে দুধও নিয়ে চলে এসেছি। তারপরে দেখো ছেলে হাসি দেখেছে, ওকে খাওয়াতে বসেছে এখন। তো ও তো খেতে খুবই সমস্যা করে, তো ওই দেখো ওর জন্য ভাতে ডাল আলু সবই দিয়ে দিয়েছি, তো ওকেও খাওয়ালাম। তো খাইয়ে উপরে উঠে পড়েছি, কারণ উপরে যে মেলা তো এখনও হয়নি, আর নিচে তো আর শোকাবে না, তো একদম উপরে উঠে পড়েছি। তো এখন এখানেই মেলবো। আর বড্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না কতক্ষণ থাকবে জানি না, মনে হচ্ছে সবই ফেলে দেবে, কিন্তু তাও আমি এখানেই দেবো, যেটুকুনি শোকাবে এখানেই আর কি শোকাবে, নিচে তো শোকাবেই না। আর গাছগুলো দেখে সরিয়ে লড়িয়ে আর কি এখানে ওখানে রেখেছি, তো খুব সুন্দর দেখতে লাগছে। আর এগুলো শুকনো, এগুলো ছাদে আর কি কলে কেচে দেবো। তো দেখো আমি তো মেলতে উঠেছি, দেখো আমার সঙ্গে গপু উঠে পড়েছে, বদমাশ শুরু করে দিয়েছে। দেখো আসা যাওয়া আসা যাওয়া করছে, আর আসা যাওয়া মানে কি কল চালিয়ে দিচ্ছে, উপরে যে কল আছে না ও বারবার ওটাকেই চালিয়ে দেয়, খুব বদমাশ করে যখনই আসবে আর কি। আর অনেকগুলো কেচেছি তো।
আর দেখো বারান্দাতে আগের দিনকার সব মেলা রয়েছে, তো এগুলো এখন তুলবো, কারণ এগুলোকে না তুললে আর ওগুলো হয়তো যদি বৃষ্টি আছে ওগুলো মেলতে পারবো না। তো ওই যে উপরেগুলো তুলে নিয়ে যাচ্ছে এখন, আর পারছি না। দেখেছো মুখ চোখের অবস্থা দেখেছো আমার, খুব অবস্থা খারাপ হয়ে গেছে। তো তারপরে দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি স্নান টান করিয়ে। তো এবার আমি বাকি রান্নাটা সেরে নেবো। বাকি রান্না আজকে কিছুই আর করবো না, এই যে আলু মাখা করব, আলু যে সেদ্ধ করেছিলাম সেটাই মাখা করবো, আর ওইদিকে ডালটাকেও ছুঁকে দেবো, ব্যাস সামান্য এইটুকুনি করবো। আর ওই চিকেনটুকুন আছে ওটা দিয়ে দাদাভাই খেয়ে নেবে। তো আলুটা তো সেদ্ধ হয়ে গেছে, এখন সেটা এখন ছাড়াচ্ছি। তো দেখতে পাচ্ছ দেখো আলু কিন্তু আমি এখন ছাড়াচ্ছি, আর অনেক কটাই আলু তো তাই একটু দেরি হলো। তো এই দেখো ছাড়ানো আমার হয়ে গেছে। তো এখন আমি মাখবো তেল ভাজা দিয়ে, তেল তেল ভাজা মানে হ্যাঁ তেল, শুকনো লঙ্কা, পেঁয়াজ একটু ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে বেশ আলু মাখাটা ভালো লাগবে। আর দেখবে শুধু মাখলে না ভালো লাগবে না, একটু শুকনো। দেখো গরম কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আর কি গরম হয়ে গেছে, তো ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়েছি একটা, আর দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি, কারণ পেঁয়াজটা দিয়ে দিচ্ছি অনেকটাই পেঁয়াজ দিয়ে দেবো, কারণ এখান থেকে একটু আলুতে তুলে নেবো আর কি, আর বাকিটা আর কি তোমার ডালে ছুঁকে দেবো। তার জন্য একবারেই অনেকটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে তেল লঙ্কাটা আর তোমার আর পেঁয়াজটা তুলে নেবো আর কি। তা চলো ওখান থেকে আবার তুলে নেওয়া যাক। তো হয়ে গেছে, তো এবার তো তুলতেই হবে বলো। একটু আর কি বেশি করে পেঁয়াজটা দিয়েছি যাতে আমি আলু মাখ আলুতেও একটু দিতে পারি, আর ওদিকে ডালও হয়ে যাবে, তো তার জন্য পুরো দুটো পেঁয়াজ আর কি দিয়েছি। আর ছোটো ছোটো আলু একটু ভালো করে লঙ্কা পেঁয়াজ না দিলে না আলু সেদ্ধটা ভালো লাগবে না খেতে। তো অনেকটা তেল ফেল সব কিছু দিয়েছি, আর ওদিকে দেখেছো ডালটাও ছুঁকে দিয়ে দিলাম আর কি। আর কিছু করবো না আজকে, সিম্পল দাদাভাই খাবে, এই দিয়ে ভাত খাবে আজকে। দাদাভাই ডালটা রয়েছে না, ওরও আর কিছু সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু পিরিয়ডের পরে পিরিয়ডের আর কি চার তিন দিন পরে আর কি চার দিনের দিন আমি এই এইভাবেই চলি আর কি। আমার চার দিনটা কিন্তু এরকমভাবেই যায়, মানে চার দিনের যে দিনটা আর কি কাচাকুচি আর রান্নাটা বেশিরভাগ আমার এইরকমভাবে রান্না থাকে। আবার আর আর যদি নাও থাকে তাহলে আমি আগের দিন তরকারিটা দাদাভাই মাংস মাংস নিয়ে এসে করে রেখে দেয়, পরের দিনকে আমি আলু ভাতেই করি আর কি। তো আমার দিনটা আমার এরকমভাবেই যায় আমার পিরিয়ডের সময় আর কি। তো তোমাদের কীরকম যায় আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর বন্ধু অবশ্যই যদি নিজের বন্ধু ভেবে থাকো তাহলে অবশ্যই জানাবে। আমি যেমন তোমাদেরকে নিজের বন্ধু কাছের মানুষ ভাবি বলেই তোমাদেরকে আমার সব কথা আমার শেয়ার করি। তো চলো ডালটা এখন ঢেলে নেওয়া যাক, কারণ ডালটাও আমার হয়ে গেছে। তো দাদাভাই তো এখন আসবে না, আসলে তো গরম গরম খেতে পেতো, কিন্তু এখন তো আসবে না, আর একটু দেরি হবে আর কি।
তো এখন আমি মাজামাজি এই মাজা ধোয়া ফোয়া করবো। এদিকে দেখেছো সব আর কি পড়ে গেছে যেগুলো মেলেছিলাম। তো তখন মেলে দেওয়া, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। চলো আজ মতন টাটা।